খাগড়াছড়ি ও গুইমারায় সাম্প্রতিক সহিংস পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। ২৮ সেপ্টেম্বর রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এ তথ্য নিশ্চিত করে। বিবৃতিতে বলা হয়, United People's Democratic Front UPDF ও এর অঙ্গ সংগঠনগুলো পরিকল্পিতভাবে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। ২০২৪ সালের ১৯ সেপ্টেম্বর মোটরসাইকেল চালক মামুন হত্যার জেরে ইউপিডিএফ দীঘিনালা ও রাঙ্গামাটিতে সাম্প্রদায়িক অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করে এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। ফলে ৩ জন নিহত সহ বেশ কিছু এলাকাবাসী আহত হয়। এ ঘটনার এক বছর পূর্তিতে চলতি বছরও সংগঠনটি একই বিষয়ের পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা করে। গত ২৩ সেপ্টেম্বর এক স্কুল ছাত্রী ধর্ষণের ঘটনায় সন্দেহভাজন শয়নশীলকে গ্রেফতার করে পুলিশ। এরপরেই ইউপিডিএফের অঙ্গ সংগঠনগুলো খাগড়াছড়িতে বিক্ষোভ ও মানববন্ধনের ডাক দেয়। এরই ধারাবাহিকতায় ২৫ সেপ্টেম্বর অর্ধ দিবস হরতাল পালিত হয় এবং ২৬ সেপ্টেম্বর অবরোধ চলার সময় সেনা টহলের ওপর হামলার ঘটনাও ঘটে। এ সময় ৩ সেনা সদস্য আহত হন। আইএসপিআর জানায়, ২৭ সেপ্টেম্বর ইউপিডিএফ আবারও দাঙ্গা হাঙ্গামার চেষ্টা চালায়। সাধারণ মানুষের উপর হামলা, অ্যাম্বুলেন্স ভাঙচুর, এমনকি গুলি চালানোর মতো নাশকতায় পরিস্থিতি সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নেয়। জরুরি পরিস্থিতিতে খাগড়াছড়ি ও গুইমারায় ১৪৪ ধারা জারি করে প্রশাসন। পরে সেনা, বিজিবি ও আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে দাঙ্গা প্রতিহত হয়। তবে ২৮ সেপ্টেম্বর সকালে গুইমারার রামসু বাজারে ইউপিডিএফ আবারও ১৪৪ ধারা ভঙ্গ করে বাঙালি জনগণের সঙ্গে সংঘর্ষে জড়ায়। সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে গেলে দেশীয় অস্ত্র, ইটপাটকেল ও অটোমেটিক অস্ত্র ব্যবহার করে সেনা ও বিজিবি সদস্যদের উপর হামলা চালায়। এতে ৩ অফিসার সহ সেনাবাহিনীর অন্তত ১০ জন সদস্য আহত হন। সংঘর্ষের সময় ইউপিডিএফ সন্ত্রাসীরা পাহাড়ি এলাকায় অগ্নিসংযোগ এবং দাঙ্গা উস্কানি দেয়। পরিস্থিতি মোকাবেলায় অতিরিক্ত সেনাদল মোতায়েন করা হয় এবং বিকেলে অবস্থা নিয়ন্ত্রণে আসে। আইএসপিআর জানায়, এসব ঘটনাই প্রমাণ করে ইউপিডিএফ ও সহযোগী সংগঠনগুলো সুপরিকল্পিতভাবে পার্বত্য অঞ্চলে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা করছে। এমনকি নারী ও শিশুদেরও নাশকতামূলক কাজে ব্যবহার করা হচ্ছে। বিবৃতিতে সেনাবাহিনী সকল রাজনৈতিক দল ও সাধারণ মানুষকে সংযমী আচরণ এবং আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার আহ্বান জানায়। একই সঙ্গে পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তা, স্থিতিশীলতা ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী সর্বোচ্চ পদক্ষেপ নিতে প্রস্তুত বলেও জানানো হয়। ওয়াহিদা প্রান্তি, স্বদেশ প্রতিদিন।